আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, মাছের রোল। তো বন্ধুরা, অনেক বাচ্চা আছে যারা মাছ খেতে পছন্দ করে না, মূলত তাদের জন্যে এই রেসিপি। এজন্যে আপনারা বিকল্প হিসাবে যাতে মাছটা বাচ্চারা খায় আর কি, এই বিকল্প হিসাবে মাছের রোল খাওয়াতে পারেন। আমরা প্রথমে মাছটাকে ভর্তা করে নিয়েছি। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন সেখানে মাছ ভর্তা করা হচ্ছে। পেঁয়াজ, মরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটা সুন্দরভাবে ভর্তা করে নেওয়া হলো। মাছ ভর্তা হয়ে গেলে পরবর্তী স্টেপ ময়দার রুটি। যেহেতু রোল বানাবো সেহেতু আমাদের রুটিটা করে নিতে হবে এবং রুটিতে রুটিটা হয়ে গেলে রুটির মাঝখানে আমরা ওই যে ভর্তা করেছিলাম ওই ভর্তাটা সুন্দর করে দিয়ে দিব, দিয়ে জাস্ট রোল তৈরি করে নিব। আপনারা বাচ্চাদের টিফিনের কাজে এই রোলটা ব্যবহার করতে পারেন, কারণ বাচ্চারা এটা দেখলেই পছন্দ করবে, কারণ এটা তো অনেক লোভনীয়। আপনারা বুঝতেই পারতেছেন এটা বাচ্চারা রোল খেতে যেহেতু পছন্দ করে, আর যেহেতু বাচ্চারা অনেক বাচ্চা আছে যেগুলো বাচ্চা মাছ খায় না, তারা মাংস খেতে বেশি অভ্যস্ত, তাই আমরা মাংসের রোল না বানিয়ে মাছের রোলও বানাতে পারি। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, মাছের রোলটা অনেক সুন্দর আর কি, খেতেও অনেক সুস্বাদু। আপনারা একবার খেয়ে দেখবেন বাসায় আসলে কেমন লাগে মাছের রোলটা। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে রোলটা বানানো হয়। দেখতে পাচ্ছেন রোলটা তৈরি হয়ে গেছে। এরপর আমরা একটি পাত্রে একটি ডিম ভেঙে নিয়েছি এবং যে রোলটা তৈরি করা হয়েছে সে রোলটা ডিমের ওপরে সুন্দরভাবে মিশানো হয়েছে। অপর একটি পাত্রে বিস্কিটের গুঁড়া ভেঙে নিয়েছি এবং সেই গুঁড়াটাও সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। চুলাতে আস্তে করে জাল দিয়ে এটি ভেজে নিতে হবে। যাতে বাচ্চাদের কাছে লোভনীয় লাগে আর কি, সেভাবে আমরা সুন্দর করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রায় হয়ে গেছে মাছের রোল। আপনারা এভাবে চাইলে বাসাতে একবার ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই এটা হান্ড্রেড পারসেন্ট বাচ্চারা পছন্দ করবেই করবে, কারণ বাচ্চাদের কাছে এটা একটা লোভনীয় খাবার। তো রোলটা আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারেন, কারণ বাচ্চারা সস খেতেও পছন্দ করে। বাচ্চাদের টিফিনের কাছে ব্যবহার করতে পারেন। Thank you, সবাই ভালো থাকবেন।